আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের একটি আমের বাগানে। স্পেশালি এবছর সাপাহারে প্রচুর পরিমাণে মুকুল এসেছে। প্রায় আমার দেখা মতে 90% বাগানে মুকুল চলে আসছে অলরেডি। এবং আমি আমার পেছনে আপনারা আমের যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটি আম্রপালি জাতের আমের বাগান এবং এই বাগানের যতগুলো গাছ আছে প্রায় 99% গাছে মুকুল আসছে। এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করছেন, শুধু এটা না, এই যে এই গাছটাতে দেখুন, এই যে এই গাছটাতে দেখুন, এই যে মুকুলের বাড আসছে, এই যে। এবং পেছনে আপনারা এই যে দেখুন এই গাছটাতে, এক কথায় কোনো গাছে ফাঁকা নেই। আমি আপনাদের দেখাবো, এই যে দেখুন এই গাছটাতে দেখুন, প্রত্যেক গাছেই প্রচুর মুকুল। দেখুন এই যে দেখুন, এই যে দেখুন কোন গাছটাতে বাকি আছে, এই যে দেখুন, এই যে মুকুলের বাডগুলো, এই যে দেখুন কত মুকুল, প্রচুর মুকুল আসছে এবছর সাপাহারে। আমি আসার সময় দেখলাম যে এত পরিমাণে মুকুল, অস্বাভাবিক মুকুল। আমি আপনাদের আরও ভালো করে একটু দেখাই। দেখুন, আমার চোখ যত দূর পর্যন্ত গেছে আমি মুকুল, শুধু মুকুল আর মুকুল দেখলাম আর কি, প্রচুর মুকুল। দেখুন আমি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখুন কি ধরনের কিভাবে মুকুল ধরে আছে গাছগুলোতে। আমি একটু আপনাদের নিচে নিয়ে যাব এবং দেখাবো যে কি পরিমাণে প্রত্যেকটা গাছে, কোনো গাছে বাকি নেই। দেখুন প্রত্যেকটা গাছে, কোন গাছে বাকি আছে দেখুন। আমি কোন দিকে যাব দেখুন, যেই দিকে যাই দেখুন এই যে কি পরিমাণে, এইদিকে তো আরও বেশি, এত পরিমাণে মুকুল, অস্বাভাবিকভাবে মুকুল ধরে আছে দেখুন। তো আপনারা জানেন যে আমার নিজের আড়ত রয়েছে, এবছর তিনটা আড়তে কাজ হবে, সাতক্ষীরা, রাজশাহী এবং এই নওগাঁর সাপাহার। নওগাঁর সাপাহারে আসছে এখানে এই আড়তটা নবায়ন করতে। এই গাছের মুকুলগুলো একটু আগে আসছে, ফুল ফুটে গেছে অলরেডি। দেখুন ফুল ফুটছে, কত মুকুল, মুকুলের অভাব নেই। আমি একটু যে এটা হাঁটার একটা রাস্তার মতো মনে হচ্ছে, আমি যাব আর আপনাদের দেখাবো যে কি পরিমাণ মুকুল ধরে আছে। আমি গত বছর এই বাগানের ভিডিও প্রথমে দেখাইছিলাম আপনাদের, বাট এত পরিমাণে মুকুল আমি দেখিনি। এবছর যে পরিমাণ মুকুল এই বাগানগুলোতে, দেখুন কি মুকুল, কোনো গাছ বাদ নেই, প্রত্যেকটা গাছে একইভাবে মুকুল, প্রচুর মুকুল আসছে। তো দেখুন কি মুকুল, কত মুকুল, মুকুলে অভাব নেই, প্রত্যেকটা গাছে একেবারে মুকুল আসছে, মুকুলে একেবারে ভরপুর। এবছর সাপাহারে মুকুলে ভরপুর, দেখুন কত মুকুল। তো এই যে এই বছর যাদের আমের প্রয়োজন হবে, আগামী যে সিজনটা আসছে, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। দেখুন এই যে কত মুকুল দেখুন। আমি একটু হাঁটবো আর আপনাদের একটু দেখাবো। এই যে দেখুন কত মুকুল, প্রচুর মুকুল, কিন্তু এত মুকুল যেন মুকুলের অভাব নেই। এই যে এখানে দাঁড়ালাম, এখানে যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছে মুকুল। এই যে দেখুন প্রত্যেকটা গাছে, কোন গাছটাতে বাদ আছে, প্রত্যেকটা গাছেই মুকুল, কোনো গাছে বাদ নেই। আমি এই পাশ দিয়ে এই যে দেখুন হাঁটছি, প্রত্যেকটা গাছে দেখুন কিভাবে মুকুল ধরে আছে, অস্বাভাবিকভাবে সাংঘাতিকভাবে মুকুল ধরে আছে। এবছর হয়তো প্রচুর আম হবে, তবে এই ডাল প্রতি যদি একটা করে আম থাকে, যে মুকুলের বাটগুলো একটা করে যদি আম থাকে, বা এই যে মুকুল এসছে 50% ডালেও যদি আম থাকে, তারপরেও এত আম এই গাছগুলো সহ্য করতে পারবে না, এত পরিমাণে মুকুল, সাংঘাতিক মুকুল। এই তো স্পেশালি আমার কাছে আপনারা মুকুল দেখতে পাচ্ছেন, এই বাগানে প্রচুর মুকুল এসেছে এবং আসছে। দেখুন এই গাছটাতে প্রচুর মুকুল, এবং ওই যে ওই গাছটাতে আমি একটু আপনাদের দেখাবো। দেখুন কত মুকুল, এই যে এই গাছটাতে মুকুল, এইটাতে একটু কম মুকুল আছে। প্রায় এই বাগানে 90% গাছে মুকুল আসছে। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল। এই যে মুকুল, হ্যাঁ বেশিরভাগ গাছেই মুকুল আসছে। এই যে মুকুল, এই গাছটাতে এই যে মুকুল আসছে, এই যে মুকুলের বাটগুলো, এই যে দেখুন মুকুলের বাটগুলো কিভাবে বেরোচ্ছে। অর্থাৎ 90% গাছে মুকুল আসছে, মোটামুটি ভালোই প্রচুর মুকুল। তো এবছর সাপাহারে আমি যেটি দেখলাম আসার সময়, প্রচুর মুকুল, গাছগুলোতে প্রচুর মুকুল, গতবারের চাইতে মুকুলের পরিমাণটা বেশি। আপনারা কিন্তু নিজেই দেখতে পাচ্ছেন। দেখুন এই যে মুকুলগুলো বের হচ্ছে এই গাছটাতে, এই যে এই গাছটাতে এবং এই গাছটাতে দেখুন কত মুকুল, মুকুল একেবারে ছড়াছড়ি, প্রচুর মুকুল, মুকুলের অভাব নেই প্রত্যেকটি গাছগুলোতে। মাঝে মাঝে দু একটি গাছে মুকুল নেই, তারপরেও এই গাছটাতে মুকুল নাই। বাট এই যে দেখুন এই ডগাতে একটা মুকুল এই যে বের হচ্ছে। পাশাপাশি এই যে দেখুন এই গাছটা, এটা হচ্ছে বারি ফোর জাতের একটি বাগান, বারি ফোর। এই যে মুকুল আসছে, বেশিরভাগ গাছেই তো মুকুল। গত বছর আমি এই বাগানে আমি দেখাইছি, বাট এত মুকুল ছিল না গত বছর। এবছর প্রচুর মুকুল, মুকুলে একেবারে ভরপুর মুকুল। আর এই যে দেখুন ছোট একটা আমের গাছ, আর কি পরিমাণ আমের মুকুল, প্রচুর কিন্তু আমের মুকুল। এবং দেখুন কিভাবে লাল মুকুল বের হচ্ছে। এই তো আগামী সিজনের জন্য আমি আসছি, তো আড়তটা নবায়ন করার জন্য, আড়ত নবায়ন হবে, নবায়ন করে তারপরে এই আড়তগুলোতেই আমি আম কিনবো। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল কিন্তু। দেখুন শুধু যে এই একটা গাছ তা না, আমি যাচ্ছি সামনে আমি দেখাবো। এই যে দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু মুকুল এবং মুকুলের বাড। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল আসছে বাগানটাতে। বাগানটা রাস্তার ধারেই, দেখুন কত মুকুল, প্রচুর মুকুল এই গাছটাতে। দেখুন প্রত্যেক গাছেই প্রচুর মুকুল। দেখুন এই যে দেখুন, এই যে দেখুন কোন গাছটাতে বাকি আছে। এই যে দেখুন, এই যে মুকুলের বাটগুলো, এই যে দেখুন কত মুকুল, প্রচুর মুকুল আসছে এবছর সাপাহারে। আমি আসার সময় দেখলাম যে এত পরিমাণে মুকুল, অস্বাভাবিক মুকুল। আমি আপনাদের আরও ভালো করে একটু দেখাই। দেখুন আমার চোখ যত দূর পর্যন্ত গেছে আমি মুকুল, শুধু মুকুল আর মুকুল দেখলাম আর কি, প্রচুর মুকুল। দেখুন আমি আপনাদের একটু ভালো করে দেখাই। দেখুন কি ধরনের, কিভাবে মুকুল ধরে আছে গাছগুলোতে। আমি একটু আপনাদের নিচে নিয়ে যাব এবং দেখাবো যে কি পরিমাণে প্রত্যেকটা গাছে, কোনো গাছে বাকি নেই। দেখুন প্রত্যেকটা গাছে, কোন গাছে বাকি আছে। দেখুন আমি কোন দিকে যাব, দেখুন যেই দিকে যাই, দেখুন এই যে কি পরিমাণে, এইদিকে তো আরও বেশি, এত পরিমাণে মুকুল, অস্বাভাবিকভাবে মুকুল ধরে আছে। দেখুন তো আপনারা জানেন যে আমার নিজের আড়ত রয়েছে, এবছর তিনটা আড়তে কাজ হবে, সাতক্ষীরা, রাজশাহী এবং এই নওগাঁর সাপাহার। নওগাঁর সাপাহারে আসছি এখানে এই আড়তটা নবায়ন করতে। এই গাছের মুকুলগুলো একটু আগে আসছে, ফুল ফুটে গেছে অলরেডি। দেখুন ফুল ফুটছে, কত মুকুল, মুকুলের অভাব নেই। আমি একটু যে এটা হাঁটার একটা রাস্তার মতো মনে হচ্ছে, আমি যাব আর আপনাদের দেখাবো যে কি পরিমাণ মুকুল ধরে আছে। আমি গত বছর এই বাগানের ভিডিও প্রথমে দেখাইছিলাম আপনাদের, বাট এত পরিমাণে মুকুল আমি দেখিনি। এবছর যে পরিমাণ মুকুল এই বাগানগুলোতে, দেখুন কি মুকুল, কোনো গাছ বাদ নেই, প্রত্যেকটা গাছে একই।